পোশাক পরিহিতা উলঙ্গিনী মানে বোরকাও পড়বে বোরকাওয়ালি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা আছে না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝেন এই যে আপনি টাইট ফিটিং এর বোরকাটা বললেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় নাই যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি না ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ওইখানে সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ এটার দাম বেশি তাই এটার পর্দা বেশি প্যাকেট বেশি সুবান্লা পড়ে

এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক দেখে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে ইফটিজিং করার সুযোগ আছে না নাই কিন্তু যে হেজাব মেনটেন করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে কি ভুল বললাম

আর জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর দূরের রাস্তা থেকে ও পাওয়া যায় খেয়াল করে বুঝেন এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা কয় বছরের এত দূরে থাকতে জান্নাতের নাকে লাগবে না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের ঘণ পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সে তো ছোট সে কি বুঝে কিন্তু দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠান আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে ষাট মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিগ্ধা এক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেট এক্সপায়ার্ড ডেট এক সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার রুট্টি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিকাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এই জন্য আপনার হাতমোজা বা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় করলেও সমস্যা নাই কথা কন হাত মোজা বা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়ে এটার মধ্যে যুবতী মেয়ে এটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মান কি বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গ ভাবে হাফ ন্যাকেট করে এই সিনেমা হল গুলোর পোস্টার গুলো যে দেওয়া হয়েছে এতে এদের সম্মান বেড়ে চালা কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায় ফাঁদে পা দিবেন না এরা আপনাদের সম্মান বাড়াতে চায় না এরা আপনাদেরকে বিল বোর্ডে উঠাতে চায় আপনাদেরকে উলঙ্গ করে রূপালি পর্দায় উঠাতে চায় টিভির পর্দায় আপনাদেরকে নেকেট করে উপস্থাপন করতে চায় এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত হয় এদের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত আর সুযোগ পেলে এরা ধর্ষণে সেঞ্চুরি করতে দেরি করে না এজন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম আমার বোনেরা আমাদের সম্মান আমরা রাখতে পারি আল্লাহ তুমি বোঝার তো অভিজ্ঞান কর এরপরে বিশ্বনেই বললেন এদা আতুস জাউঝা ও আকু কুল আগে বিয়ে করার পরে ছেলেগুলো মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর আনুগত্য করবে এরকম নমুনা আছে না নাই বইঘর আছে হ্যাঁ কিছু কিছু মুরব্বি অনেক পজিটিভ মাশাআল্লাহ সবকিছুই উনি কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে তো এই জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবর দোয়া স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না বুঝান মা কেউ বুঝান স্ত্রীকেও বুঝান বুঝানোর চেষ্টা করেন সমাজের এখন সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করবি আমার এতদিনের গড়া সংসার বউ আয়সা কয় না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আছে না নাই এই যে সবাই ডমিনেট করতে চায় এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়েরা এখানে বিয়ে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর তোর কি অবস্থা কষ্ট হইলো কিনা ইত্যাদি কিন্তু ছেলের বউকেরা যারা আনছে এরা দিয়ে ইচ্ছে মতো কাজ করা এরকম টাকা নাই। ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়িকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার শাশুড়ির সাথে যা যা করেছেন এই ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা আর বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বউমা আল্লাহ সবাই তুমি কবুল করবে তো কে আমাদের আগে রে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আঁখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিনগুণ বেশি হামালা ছু মুহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওহানান আলা ওয়াহান আট মাস দশ মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফেসো ফি আমায় দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের একে ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষ্পা নাইলে ওরিণের হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার কিনা।